ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই কিন্তু মন খারাপের মাঝেই কিন্তু ফের ডিএ বাড়লো রাজ্য সরকারি কর্মচারীদের। এবার কত শতাংশ পেতে চলেছে চলুন বিস্তারিত জেনে নেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে যারা চ্যানেলে এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন 8ই জুলাই নিউজটি প্রকাশিত হয়েছে, দুদিন আগে নিউজটি প্রকাশিত হয়েছে। প্রায় 1.5 বছর ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা বা ডিএর দাবিতে কিন্তু আন্দোলন চালাচ্ছে বাংলার সরকারি কর্মচারীরা। হাইকোর্টে পেরিয়ে বর্তমানে সুপ্রিম কোর্টে চলছে মামলা। চলতি মাসেই সেই মামলার শুনানির সম্ভাবনা। এরই মাঝে অন্য এক রাজ্যে বাড়ল কিন্তু ডিএ। কোন রাজ্যের কথা বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেব। রিপোর্ট অনুযায়ী সাম্প্রতিক নিজের কর্মচারীদের ডিএ বা মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছে গুজরাট সরকার। তো ফ্রেন্ডস, গুজরাট সরকারি কর্মচারীদের কথা বলা হয়েছে। খোদ মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল আস্তে আস্তে কিন্তু বিভিন্ন রাজ্যের কিন্তু ডিএ বৃদ্ধি করছে, পশ্চিমবঙ্গেরও হয়তো করতে পারে। সামনে ডিএ নিয়ে কিন্তু শুনানি আছে, শুধু অপেক্ষার পালা কবে ডিএ বৃদ্ধি হয় সমস্ত কিছু আপডেট পাবেন এই চ্যানেল থেকে। কত পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে গুজরাটে চলুন দেখে নেওয়া যাক। ভূপেন্দ্র প্যাটেল এই নিয়ে কিন্তু ঘোষণা করেছেন বলে জানা গিয়েছে। কত শতাংশ হারে ডিএ বৃদ্ধি করা হয়েছে জানা গিয়েছে, 4% হারে ডিএ বৃদ্ধি করা হয়েছে গুজরাট রাজ্য সরকারি কর্মচারীদের অধীনে কর্মরত কর্মচারীদের, যা 1 জানুয়ারি থেকে কিন্তু কার্যকর হতে চলেছে এবং সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী এই মহার্ঘ ভাতা বৃদ্ধি করার ঘোষণা করা হয়েছে, যার ফলে কিন্তু প্রায় 4.71 লক্ষ কর্মচারী এবং উপকৃত হবে। রাজ্য জুড়ে কিন্তু 4.73 লক্ষ পেনশনভোগী উপকৃত হবেন। সরকার জানিয়েছে যে বর্ধিত ডিএ 1 জানুয়ারি থেকে 30শে জুন 2024 পর্যন্ত কিন্তু সময়সীমার জন্য কিন্তু নিয়মিত বেতনের সাথে 3টি কিস্তিতে দেওয়া হবে এবং রিপোর্ট অনুযায়ী জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এবং জুন মাসে কিন্তু 4% হারে ডিএ বর্ধিত বকেয়া কিন্তু 3টি কিস্তিতে মিলবে। এর পাশাপাশি কি বলা হয়েছে? এর পাশাপাশি বলা হয়েছে, জানা গিয়েছে জুন মাসে বেতনের সঙ্গে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের বকেয়া ডিএ সরকারি কর্মচারীদের মিটিয়ে দেওয়া হবে। একইভাবে আগস্ট মাসে বেতনের সঙ্গে মিলবে কিন্তু মার্চ এবং এপ্রিলে বকেয়া মহার্ঘ ভাতা। ওইদিকে সেপ্টেম্বরে বেতনের সঙ্গে মে এবং জুন মাসে বকেয়া ডিএ কর্মীদের অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবে। রাজ্য সরকারের কর্মচারীদের মোট 11,129.51 কোটি টাকা খরচ হবে এই টাকা দিতে গেলে। এর আগে কিন্তু 1 জানুয়ারিতে কিন্তু 2023-এ সর্বশেষ ডিএ ঘোষণা করা হয়েছিল। সেই সময় কিন্তু 4% মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছিল রাজ্য সরকার। আস্তে আস্তে ধীরে ধীরে পশ্চিমবঙ্গ ডিএ বৃদ্ধি করতে চলেছে, কারণ 14% গেছে মানে আর 14% বা আর 4% ডিএ তো দিতেই পারে, কারণ এত কিছু হচ্ছে। তার পরে যদি ভোটে জয়ী হওয়ার পরে মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের দিকে না তাকায় তাহলে কিন্তু পরবর্তীকালে ভোট এবং পরবর্তী যে ভোট আছে সেই ভোটে কিন্তু অনেকটাই ক্ষতি হবে। তো দেখা যাক কি বলা হয় এবং সুপ্রিম কোর্টে কী অর্ডার করে, দেখা যাক। শুধু অপেক্ষার পালা। 15 তারিখ আর কিছুদিনের মধ্যেই কিন্তু বড় আপডেট আসতে চলেছে। চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you.